আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সতেরো অধ্যায়ের একটা সৃজনশীল। এখানে যদি তোমরা খেয়াল করো, এখানে আমাদের একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এখানে উদ্দীপক হিসাবে একটা গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে। এই সারণীতে আমরা হচ্ছে, এটা দিনাজপুর বোর্ড চব্বিশ সালে আসছে আর কি। সো এই সারণী থেকে আমাদের বলতেছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা নির্ণয় করো। আরো প্রশ্ন দেওয়া আছে। প্রথমে আমরা মধ্যক শ্রেণীর নিম্নসীমা নির্ণয় করব। মধ্যক শ্রেণীর নিম্নসীমা নির্ণয় করতে হলে আমাদের এই শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যার পাশাপাশি আরেকটা কলাম আঁকতে হবে, অর্থাৎ একটা টেবিল আঁকতে হবে। এই যে এটাই হচ্ছে সেই টেবিল। এই যে এটা হচ্ছে আমাদের শ্রেণী ব্যাপ্তি, এটা হচ্ছে আমাদের গণসংখ্যা। আমাদের একটা এক্সট্রা কলাম আঁকতে হবে যেটাকে বলা হয় যে ক্রমযোজিত গণসংখ্যা। তো আমরা এখানে ক্রমযোজিত গণসংখ্যাটা অঙ্কন করতে হবে। এখানে একটা কথা বলে রাখি, এই যে শিক্ষার্থীর সংখ্যা এটাই কিন্তু আমাদের গণসংখ্যা, আর এই ওজন এটাই হচ্ছে কিন্তু আমাদের শ্রেণী ব্যাপ্তি, ঠিক আছে? তো যাই হোক, এখন এখানে প্রশ্নে যা যা দেওয়া ছিল তা তা আমরা এখানে লিখে ফেলবো। ওকে, লেখা শেষ। ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করে? প্রথম শ্রেণীতে যে গণসংখ্যাটা থাকবে ক্রমযোজিত গণসংখ্যা তাই হবে। এরপর কোনাকুনি যোগ করবা। এই ছয়ের সাথে নয় যোগ করলে কত হয়? পনেরো। পনেরোর সাথে সতেরো যোগ করলে কত হয়? বত্রিশ। বত্রিশের সাথে বারো যোগ করলে কত হয়? চুয়াল্লিশ। দশ যোগ করলে চুয়ান্ন। চুয়ান্নের সাথে ছয় যোগ করলে ষাট। ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় হয়ে গেল। এবার আমরা এই যে যে মোট শিক্ষার্থীর সংখ্যা যেটা আছে এদেরকে দুই দিয়ে ভাগ করে দিব। এই যে দেখো, এখানে এই যে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আমাদের এন এর মান হচ্ছে ষাট, তার মানে এই ষাটকে দুই দিয়ে ভাগ করে দিব। অর্থাৎ এই সবগুলো যোগ করলে হয় ষাট, এটাকে এন দিয়ে প্রকাশ করা হয়, মোট গণসংখ্যাকে এন দিয়ে প্রকাশ করা হয়। এটাকে দুই দিয়ে ভাগ করে দিব, তাহলে পেয়ে গেলাম কত? তিরিশ। তার মানে এই তিরিশতম পদটাই হচ্ছে আমাদের আসলে মধ্যক অবস্থিত, তিরিশতম পদটাই আমাদের মধ্যক। এখন তিরিশতম পদ যেহেতু মধ্যক, তার মানে তিরিশতম পদ কোথায় অবস্থিত কিভাবে আমরা পাবো? দেখো, তিরিশতম পদ হচ্ছে এই ক্রমযোজিত গণসংখ্যা ছয়, মানে এক থেকে ছয় পর্যন্ত আমাদের এই ঘরে আছে। ছয়ের পর শুরু হয় সাত, সাত থেকে পনেরো পর্যন্ত এই ঘরে, পনেরো পর ষোলো, ষোলো থেকে বত্রিশ পর্যন্ত এই ঘরে। আমরা খুঁজতেছি তিরিশকে, ষোলো থেকে বত্রিশের মধ্যেই কিন্তু তিরিশ অবস্থিত। তার মানে এই পঞ্চান্ন থেকে উনষাট এটাই আমাদের মধ্যক শ্রেণী। এই যে দেখো, তিরিশতম পদ এই পঞ্চান্ন থেকে উনষাট শ্রেণীতে অবস্থিত। এখন প্রশ্নে আমাদের কি বলছে? মধ্যক শ্রেণী নির্ণয় করতে বলছে না, বলতেছে মধ্যক শ্রেণীর নিম্নসীমাটা বের করতে হবে। তো মধ্যক শ্রেণীর নিম্নসীমা কোনটা বলতো? এটা যদি মধ্যক শ্রেণী হয়, এই যে মধ্যক শ্রেণী যেহেতু পঞ্চান্ন থেকে উনষাট, এটা নিম্নসীমা হচ্ছে পঞ্চান্ন। তো নিম্নসীমাটা পঞ্চান্ন, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার চলে আসা আমাদের খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্ন যদি আমরা দেখি, খ নাম্বার প্রশ্নে আমাদের কি নির্ণয় করতে বলছে? খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে এই ছক থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। চলো শুরু করে দিই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। তো সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করতে হলে আমাদের একটা টেবিল আঁকতে হবে, যে টেবিলে পাঁচটা কলাম থাকবে। তো এখানে দেখো আমাদের পাঁচটা কলাম আছে। এই যে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটার মধ্যে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা কিন্তু প্রশ্নেই দেওয়া ছিল, সেগুলোই আমরা বসাই দিলাম। এরপর মধ্যমান নির্ণয় করতে হবে, যেটাকে এক্সআই দ্বারা প্রকাশ করা হয়। এই মধ্যমানটা কিভাবে নির্ণয় করব? এই শ্রেণীর উচ্চসীমা আর নিম্নসীমা, এটা উচ্চসীমা এটা নিম্নসীমা, এই দুটাকে যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে সেটাই হবে মধ্যমান। এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, সেটাই হবে মধ্যমান। এভাবে সবগুলো মধ্যমান বের করে ফেলবো। সবগুলো মধ্যমান বের করার পরে আমাদের এই সবগুলো মধ্যমান থেকে যে কোনো একটা মধ্যমানকে আনুমানিক গড় ধরে নিতে হবে। কাকে ধরবো? নর্মালি যে শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি সেই বরাবর যে মধ্যমানটা আছে সেটাকে আনুমানিক গড় ধরবো, আর আনুমানিক গড়কে ছোট হাতের এ দ্বারা প্রকাশ করা হয়। হয়ে গেল। এবার আসো ধাপ বিচ্যুতি ইউআই নির্ণয় করব। এখানে যে সূত্রটা আছে এই সূত্র দিয়ে ইউআই নির্ণয় করে ফেলতে পারবো। এর মান তো দেওয়াই আছে সাতান্ন, আর এক্সআই হচ্ছে এখানে যে মানগুলো আছে সেগুলো এক্সআই এর মান, আর এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করে দাও। পঞ্চান্ন থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে পাঁচ, তার মানে এইচ এর মান হচ্ছে পাঁচ। এবার আমরা এই ধাপ বিচ্যুতিগুলো লিখে ফেলবো। কিভাবে লিখবো? যেই শ্রেণীতে আমি এভাবে সূত্র দিয়ে তো লিখতে পারি, আর একটা শর্টকাট লেখা যায়, সেটা হচ্ছে এই যে এ দিয়ে এ যেখানে আমরা এ ধরছি সেই বরাবর ধাপ বিচ্যুতিটাকে আমরা জিরো ধরবো, আর উপরের দিকের মানগুলো মাইনাস ওয়ান মাইনাস টু এভাবে লিখতে থাকবো, আর নিচের দিকের মানগুলো plus one plus two plus three এভাবে লিখতে থাকবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। এখন আমরা গণসংখ্যা আর ধাপ বিচ্যুতি যদি গুণ করি, এই যে এফ I R UI যদি গুণ করি তাহলে আমরা এখানে মানগুলো পাবো। অর্থাৎ এই ঘর হচ্ছে এফ I R UI এর গুণ। তো এই ছয়ের সাথে দুই মাইনাস দুই গুণ করলে মাইনাস বারো, নয়ের সাথে মাইনাস ওয়ান মাইনাস নাইন, সতেরোর সাথে শূন্য গুণ করলে শূন্য, এভাবে এই সবগুলা মান বের করে ফেলবো। এবার আমাদের এই সবগুলা গণসংখ্যা যোগ করবে, এই সবগুলা গণসংখ্যা যোগ করব। এই সবগুলা গণসংখ্যা যদি আমরা যোগ করি, আচ্ছা এখানে লেখা নাই, সবগুলো গণসংখ্যা যোগ করলে ষাট হবে সম্ভবত। নয় আর ছয় পনেরো, পনেরো আর সতেরো বত্রিশ, বত্রিশ আর বারো চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর দশ চুয়ান্ন, চুয়ান্ন আর ছয় কত হবে সিক্সটি। তাহলে এন এর মান কত? সিক্সটি। আবার এই এফ I UI এর সবগুলা যোগ করে ফেলবো, তাহলে আমরা পাবো উনত্রিশ। তার মানে summation of F I U I সমান উনত্রিশ। অর্থাৎ এফ I UI এর যোগফল, অর্থাৎ এফ I U এর যত মান আছে এই সবগুলোর যোগফল উনত্রিশ, আর যোগফল চিহ্ন প্রকাশ করা হয় সামেশন দিয়ে। ওকে, এবার গড় নির্ণয় সূত্রটা লিখে ফেলি, A plus summation of F I U I divided by N into H. এর মান হচ্ছে সাতান্ন, এই যে সাতান্ন বসাই দিব। Summation of F I U এর মান উনত্রিশ, এন এর মান হচ্ছে ষাট, আর এইচ এর মান পাঁচ। ওই যে যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করলে যত হয় সেটাই এইচ এর মান। এবার এটাকে ক্যালকুলেট করে ফেলবো, ক্যালকুলেট করে ফেললে আসে উনষাট দশমিক চার দুই। এটাই হচ্ছে আমাদের গড়। আশা করি বুঝতে পেরেছো গড়টা কিভাবে নির্ণয় করতে হয়। এবার আসো আমরা আমাদের গতে চলে, গ নাম্বার প্রশ্নে চলে যাব। গ নাম্বার প্রশ্নে কি বলা আছে সেটা একটু দেখি। গ নাম্বার প্রশ্নের মধ্যে বলা আছে সারণী হতে বিবরণ সহ গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। অর্থাৎ এই সারণী থেকে আমরা গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে। তো চলো গণসংখ্যা বহুভুজ অঙ্কন করি। তো গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে যে টেবিলটা লাগে সেই টেবিলটা আমাদের খতেই আছে। তো তুমি চাইলে ক্ষয়ের টেবিলটা দিয়েই করতে পারো, আবার তুমি চাইলে যে আলাদাভাবে টেবিল নির্ণয় করতে পারো। তো কিভাবে ক্ষয় খতেই আছে দেখো, তুমি যদি এখানে খেয়াল করো, এই জায়গার মধ্যে ক্ষয়ের মধ্যে আমাদের এই শ্রেণীব্যাপ্তি, শ্রেণীর মধ্যমান, গণসংখ্যা, এই তিনটা জিনিস আছে। তো গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে এই তিনটা জিনিসই লাগে। তো তুমি চাইলে এই তিনটা দিয়ে নতুন একটা টেবিল তৈরি করতে পারো, অথবা বলে দিতে পারো ক্ষয়ের টেবিল থেকে পাই। আচ্ছা, তো আমাদের টেবিলটা হয়ে গেল। এখন আসো গ্রাফটা। তো গ্রাফে কি করব, তুমি এই বরাবর একটা এক্স অক্ষ অঙ্কন করবা আর উলম্ব বরাবর একটা ওয়াই অক্ষ অঙ্কন করবা। এক্স অক্ষের নাম দিবা এক্স ও এক্স প্রাইম, ওয়াই অক্ষের নাম দিবা ওয়াই ও ওয়াই প্রাইম। এক্স অক্ষ বরাবর মান বসাবা শ্রেণীর মধ্যমান, আর ওয়াই অক্ষ বরাবর মান বসাবা গণসংখ্যা। এখন মধ্যমানগুলো কত থেকে শুরু তুমি দেখো, মধ্যমান সাতচল্লিশ থেকে শুরু, বাট তুমি এখানে দুইটা মধ্যমান এক্সট্রা লিখতে হবে। সেটা কি, এই শ্রেণীর আগে কোনো শ্রেণী থাকলে সেটার মধ্যমান কত হবে, এই শ্রেণীর পরের কোনো শ্রেণী থাকলে সেটার মধ্যমান কত হবে, এই দুইটা মধ্যমানও তোমার লাগবে। কেন লাগবে একটু পরে বুঝবা। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা শ্রেণী পাঁচ পাঁচ কম, বাউন্ন থেকে পাঁচ কম সাতচল্লিশ, তার মানে সাতচল্লিশ থেকে পাঁচ কম উপরেরটা হবে বিয়াল্লিশ। আবার এদিকে পাঁচ বেশি, বাষট্টি থেকে পাঁচ বেশি সাতষট্টি, সাতষট্টি থেকে পাঁচ বেশি বাহাত্তর, বাহাত্তর থেকে পাঁচ বেশি সাতাত্তর। তার মানে আমরা বিয়াল্লিশ থেকে সাতাত্তর পর্যন্ত মানগুলো এক্স অক্ষে লিখবো। তো দেখো আমরা এই যে এখানে এক্স অক্ষের মধ্যে এই যে বিয়াল্লিশ থেকে সাতাত্তর পর্যন্ত লিখবো। প্রথমে আমরা পাঁচ ঘর গ্যাপ দিয়ে বিয়াল্লিশ লিখলাম, এরপরে পাঁচ পাঁচ করে বাড়তেছে, পাঁচ ঘর পরে সাতচল্লিশ, পাঁচ ঘর পরে বাহান্ন, পাঁচ ঘর পরে সাতান্ন, এভাবে সাতাত্তর পর্যন্ত আমরা লিখে ফেললাম। ওয়াই অক্ষে বসাবো গণসংখ্যা। আমরা দেখতে পাচ্ছি আমাদের টেবিলের মধ্যে সর্বাধিক গণসংখ্যা হচ্ছে সতেরো, তার মানে আমাদের মিনিমাম সতেরোটা ঘর থাকতে হবে। সর্বাধিক গণসংখ্যা হচ্ছে কত? সতেরো, তার মানে আমাদের সতেরোটা ঘর থাকতে হবে। তো তুমি এখানে সতেরোটা ঘর অঙ্কন করবা কিভাবে দেখো, এখানে যদি আমরা খেয়াল করি যে এখান থেকে এখান পর্যন্ত পাঁচটা ঘর, তুমি বলতে পারো ভাই এখানে তো দশটা ঘর। দেখো পাঁচটা ঘর হলে বেশি ছোট হয়ে যাবে, সতেরোটা এতটুকুর মধ্যে হয়ে যাবে। এই জন্য আমরা এখানে দুইটা ঘরকে এক এক করে ধরছি, অর্থাৎ দুই ঘর গেলে এক হয়, তার মানে দশ ঘর গেলে পাঁচ হবে, আরো দশ ঘর গেলে দশ হবে, আরো দশ ঘর গেলে পনেরো হবে। এখন তুমি বলতে পারো সতেরো পর্যন্ত তো লেখার কথা বলছেন, হ্যাঁ সতেরো পর্যন্ত লেখার কথা বলছে। তুমি দেখো সতেরো পর্যন্ত তুমি এখানে দরকার আরো দুই ঘর উপরে এই জায়গায়, এই জায়গায় তুমি এটা নাম দিবে, এটাকে আর একটু বড় করে এই জায়গায় তুমি নাম দিবে হচ্ছে এটা হচ্ছে কত, পনেরো পরে হবে বিশ। ওকে, এবার মান বসানো শুরু করব। তো তুমি যদি আমাদের ছকটা দেখো, এই টেবিলটা দেখো, টেবিলের মধ্যে বলা আছে দেখো যখন মধ্যমান সাতচল্লিশ গণসংখ্যা কিন্তু ছয়, আর যখন বাহান্ন তখন নয়। তাহলে সাতচল্লিশ বরাবর ছয় ঘর উপরে বিন্দু দিতে হবে, আর বাহান্ন বরাবর নয় ঘর উপরে বিন্দু দিতে হবে। এই যে দেখো সাতচল্লিশ বরাবর ছয় ঘর উপরে বিন্দু। এখন তুমি বলতে পারো যে না ভাই এটা তো ছয় ঘর না, এখানে বারো ঘর। হ্যাঁ বারো ঘর, কারণ আমি ওয়াই অক্ষে এক ঘরকে দুই দুই করে ধরছি, তার মানে ছয় ঘর মানে বারো ঘর উপরে হইতে হবে, আর বাহান্ন বরাবর নয় মানে আঠারো ঘর উপরে বিন্দু দিতে হবে। তো দেখো এখান থেকে কোনো দেখো আঠারো ঘর উপরে বিন্দু। এভাবে তুমি সবগুলো বিন্দু দিয়ে নিবা। এই সবগুলো বিন্দু দেওয়ার পরে এবার সবগুলো বিন্দু যোগ করে ফেলবে। এই যে এই সবগুলো বিন্দু আমরা এখানে যোগ করে ফেললাম, যোগ করলে আমাদের কিন্তু গ্রাফটা অলমোস্ট হয়ে গেছে। এখন ওই যে প্রথম শ্রেণীর আগের একটা মধ্যবিন্দু বের করছো, এটা লিখছি এই জন্য এটার সাথে এটা যোগ করে দেওয়ার জন্য। শেষ শ্রেণীর পর একটা মধ্যবিন্দু বের করছো, এটা লিখছি আমরা বের করছি এটার সাথে এটা যোগ করে দেওয়ার জন্য, তাহলে আমাদের গ্রাফটা কমপ্লিট। আর এই বিন্দুটাকে বলে মূল বিন্দু, যেটার মান জিরো, জিরো থেকে এখান পর্যন্ত কিন্তু বিয়াল্লিশটা ঘর নাই, তা আমরা ধরে নিলাম যে বিয়াল্লিশটা ঘর আছে, তো সেজন্য আমরা এখানে ভাঙা চিহ্ন দিতে হবে, এটা দিয়ে বোঝা যায় না এখানে বিয়াল্লিশটা ঘর আছে। আর তোমাকে বলে দিতে হবে এক্স অক্ষে আমরা এক ঘরকে এক এক করে ধরছি, বাট ওয়াই অক্ষে আমরা দুই ঘরকে এক এক করে ধরছি। যে দেখো ওয়াই অক্ষে প্রতি দুই বর্গ ঘরকে এক একক ধরে আমরা এই গণসংখ্যা বহুভুজটা অঙ্কন করলাম। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো গ্রাফগুলো কিভাবে অঙ্কন করতে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আরেকটা পর্বে তোমাদের সাথে দেখা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।